বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা ৩ মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের সর্বশেষ অগ্রগতি শেয়ার করার চেষ্টা করব এবং ডিউ টাইমের মধ্যে যদি আপনি সঞ্চয়পত্র ইনক্যাশ করে ফেলেন তাহলে কত টাকা প্রিন্সিপাল থেকে কাটা যাবে এবং ৩ মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের মুনাফার হার বেড়েছে, স্ল্যাবও পরিবর্তন হয়েছে, তার A to Z share করব। মূল কথা হলো ৩ মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের সর্বশেষ অগ্রগতি A to Z share করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে এবং মুনাফার ক্যালকুলেশনটাও আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এই ৩ মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র আপনি কোথায় পাবেন। এই সঞ্চয়পত্রগুলো নর্মালি জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ, বাণিজ্যিক ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকেও ক্রয় এবং নগদান করা যায়। তাহলে কি এই ৩ মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র আপনি বাংলাদেশ ব্যাংক থেকে বা সরকারি যে ব্যাংকগুলো আছে সেখান থেকেই কেনার জন্য আপনাদেরকে বলবো, অথবা জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে। এখন এই ৩ মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের মেয়াদ কয় বছর? মেয়াদ হলো ৩ বছর। আচ্ছা, এখন ৩ মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের ক্ষেত্রে আমার মুনাফার স্ল্যাবটা চেঞ্জ হয়ে গেছে। আগে ১৫ লাখ, ১৫ লাখ থেকে ৩০ লাখ এরকম ছিল, সেটা এখন দুইটা স্ল্যাব হয়ে গেছে। একটা হয়েছে ৭,৫০,০০০ টাকা পর্যন্ত একটা রেট, আর হলো ৭,৫০,০০০ ১ টাকা থেকে তদূর্ধ্ব। আচ্ছা, তাহলে এখানে একটা টেবিল দেওয়া আছে। এই টেবিলের দ্বারা বোঝায় যে আপনি যদি নির্ধারিত সময়ের আগে, অর্থাৎ ৩ বছর মেয়াদ, তার মেয়াদের আগেই যদি আপনি সঞ্চয়পত্র ইনক্যাশ করেন তাহলে মুনাফার হার কত হবে সেইটাই। আচ্ছা, নর্মালি এই ৩ মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র যদি কেউ ৭,৫০,০০০ টাকা পর্যন্ত কিনে থাকে তাহলে মুনাফার রেট হলো 12.30%। আর যদি ৭,৫০,০০০ টাকার বেশি কিনে তাহলে তার মুনাফার রেট হবে 12.25%। এখন এই সঞ্চয়পত্র যদি কোনো ব্যক্তি এক বছর আনতে, মানে এক বছর মুনাফা পাওয়ার পরে বা এক বছর শেষে যদি ইনক্যাশ করে তাহলে তার মুনাফার রেট হবে 11.04%। আর যদি ৭,৫০,০০০ টাকা বা তদূর্ধ্ব হয়ে থাকে তাহলে পাবে 11%। দ্বিতীয় বছরান্তে 11.65% এবং ৭,৫০,০০০ টাকার বেশি হলে সেটা হচ্ছে 11.61%। তৃতীয় বছরান্তে 12.30 এবং ৭,৫০,০০০ টাকা বা তদূর্ধ্ব হয়ে গেলে 12.25। এটা হলো যে আপনি যখন ডিউ টাইমের আগেই কি করবেন, ইনক্যাশমেন্ট করবেন বা নগদান করবেন বা মানে ভেঙে ফেলবেন, সেক্ষেত্রে এই টেবিলটা প্রযোজ্য। এখন প্রশ্ন আসতে পারে যে আপনি যে মেয়াদপূর্তির পূর্বে যে সমন্বয় করবেন, মেয়াদপূর্তির আগে যে ভাঙাবেন, তাহলে সেক্ষেত্রে কীভাবে সমন্বয় হবে সেটাও এখানে বলা আছে। বলা আছে মেয়াদপূর্তির পূর্বে নগদান করলে উপযুক্ত ছকে উল্লেখিত হারে মুনাফা প্রাপ্য হবেন, যেটা আমরা দেখালাম। অতিরিক্ত অর্থ পরিশোধিত হয়ে থাকলে তা মূল টাকা থেকে কর্তন করে সমন্বয়পূর্বক অবশিষ্ট টাকা পরিশোধ করা হবে। সেটা আমরা ক্যালকুলেশন এক্সেল শিটে দেখাবো। উৎসে কর হলো ৫ লক্ষ টাকা পর্যন্ত একটা রেট, ৫ লক্ষ টাকা পর্যন্ত আপনার ৫% হারে, ৫ লক্ষ টাকার অধিক হলে ১০% হারে। এখন এই ৫ লক্ষ টাকা কি শুধুমাত্র কি আপনার এই পরিবার সঞ্চয়পত্র না ৩ মাস অন্তর অন্তর? এগুলো হলো সব সঞ্চয়পত্র মিলে, অর্থাৎ কিউমুলেটিভ, অর্থাৎ ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, ৩ মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র মিলে এই যে আপনার তিনটা সঞ্চয়পত্র মিলে কেউ যদি ৫ লক্ষ টাকার বেশি বিনিয়োগ করে, ধরেন ৭ লক্ষ টাকা, তাহলে তার উৎসে কর কর্তনের হার হবে ১০% হারে। আর ৫ লক্ষ টাকায় তিনটে সঞ্চয়পত্র মিলে যদি ৫ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করে, সেক্ষেত্রে তার মুনাফার হার হবে ৫% হারে। এখন এটা কারা কিনতে পারবে? এখানে যদিও কিছু তথ্য শেয়ার করা আছে, তো এই তথ্যগুলো আসলে কিছুটা পুরোপুরি আপডেট করে নাই। স্ল্যাব পরিবর্তন হলেও, মুনাফার রেট পরিবর্তন হলেও কে বা কারা পরিবর্তন কিনতে পারবে আগেরগুলো রয়েছে। অর্থাৎ আমাদের তো ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স ১৯৮৪, এটা এখন নাই, ২০২৩ হয়ে গেছে। তো যেখানে ১৯৮৪ আছে সেখানেও ২০২৩ বলে ফেলবেন আর কি। এজন্য বলা হয়েছে আয়কর বিধিমালা ১৯৮৪ এর ১৯৮৪ নাই, সেইটার এখন আপনার আয়কর আইন হয়ে গেছে। তো জাস্ট এতটুকু মাথায় রাখেন যে ভবিষ্যৎ তহবিল, অর্থাৎ স্বীকৃত ভবিষ্যৎ তহবিল, তারপরে আপনার স্বীকৃত ভবিষ্যৎ তহবিল যে আইন ১৯২৫ অনুযায়ী পরিচালিত ভবিষ্যৎ তহবিল থেকেও বিনিয়োগ করা যাবে। এছাড়াও বিনিয়োগ করা যাবে অর্থাৎ আপনার হাঁস মুরগির খামার, পেলিটেড পোলট্রি ফিড উৎপাদন, তারপর বীজ উৎপাদন, স্থানীয় উৎপাদিত বীজ বিপণন, গবাদি পশুর খামার, দুগ্ধ এবং দুগ্ধজাত দ্রব্যের খামার, ব্যাঙ উৎপাদন খামার, উদ্যান খামার প্রকল্প, রেশমি গুটি পোকা পালনের খামার, ছত্রাক উৎপাদন, ফল ও লতাপাতার চাষ হতে অর্জিত আয় যা সংশ্লিষ্ট উপকর কমিশনার কর্তৃক প্রত্যয়নকৃত হলেই ওই নির্ধারিত প্রজেক্ট থেকে যে ইনকাম হবে সেই ইনকাম থেকে যে টাকা থাকবে সেই টাকা থেকে আপনি কি করতে পারবেন, ৩ মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র কিনতে পারবেন। আচ্ছা, এরপরে রয়েছে অটিস্টিকদের জন্য প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান বা অটিস্টিকদের সহায়তার জন্য প্রতিষ্ঠিত অন্য কোনো প্রতিষ্ঠান। তবে শর্ত থাকে যে প্রতিষ্ঠানের বিনিয়োগকৃত অর্থের মুনাফা অবশ্যই অটিস্টিক দের সহায়তা ব্যবহার করতে হবে এবং প্রতিষ্ঠানটি সংশ্লিষ্ট জেলা সমাজসেবা কার্যালয় কর্তৃক প্রত্যয়নকৃত হতে হবে। দুস্থ এবং অনাথ শিশুদের নিবন্ধিত আশ্রয় প্রতিষ্ঠান এক্ষেত্রে বিনিয়োগ করতে পারবে, প্রবীণদের জন্য নিবন্ধিত আশ্রয় কেন্দ্র বিনিয়োগ করতে পারবে। তবে এখানে ক্রয়ের ঊর্ধ্বসীমা আছে যে আপনার এই ৩ মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র একক নামে বিনিয়োগ করা যাবে ৩০ লক্ষ টাকা, যৌথ নামে ৬০ লক্ষ টাকা। আচ্ছা, প্রতিষ্ঠানের ক্ষেত্রে ভবিষ্যৎ তহবিলের মোট স্থিতির 50%, তবে সর্বোচ্চ ৫০ কোটি টাকা পর্যন্ত। আর ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ ২ কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করা যাবে। আর অটিস্টিকদের সহায়তার জন্য আপনার যে দুস্থ প্রতিষ্ঠান অর্থাৎ অটিস্টিক সহায়তাকারী যে প্রতিষ্ঠান, দুস্থ বা অনাথ শিশুদের নিবন্ধিত আশ্রয় প্রতিষ্ঠান এবং প্রবীণদের জন্য নিবন্ধিত আশ্রয় প্রতিষ্ঠান কেন্দ্রের ক্ষেত্রে 5 কোটি টাকা পর্যন্ত। অন্যান্য সুবিধা রয়েছে। এই মুনাফাটা নর্মালি ত্রৈমাসিক ভিত্তিতে অর্থাৎ 3 মাস অন্তর অন্তর পরিশোধ করা হয়ে থাকে। নমিনি নিয়োগ করা যায়। সঞ্চয়পত্রের ক্রেতার মৃত্যুর পর নমিনি সাথে সাথে সঞ্চয়পত্র নগদান করে টাকা উত্তোলন করতে পারেন অথবা মেয়াদ পূর্তি বা মেয়াদ পূর্ণ হওয়া পর্যন্ত যথারীতি প্রতি 3 মাস অন্তর অন্তর মুনাফা উত্তোলন করতে পারবেন। এই হলো আমাদের 3 মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের A to Z আমরা শেয়ার করলাম। এখন এই যে অনেকে প্রশ্ন করেন যে আচ্ছা আমাদের ইন্টারেস্ট রেটের ক্যালকুলেশনটা কীরকম হবে, সেই বিষয়টুকু আমরা শেয়ার করব। তারপর আরেকটা বিষয় রয়েছে যে আপডেটের যে মুনাফার হারটা আমরা শেয়ার করলাম, এটা একটা নতুন নতুন একটা আদেশ আছে, সেই আদেশ অনুযায়ী রেটটা হয়। এই যে আমাদের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে একটা প্রজ্ঞাপন আছে, সেই প্রজ্ঞাপনেও এখানে মুনাফার রেট দেওয়া আছে যে 3 মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের যে রেট সেটা এখান থেকেই নেওয়া হয়েছে। আচ্ছা, এখন আমরা একটু এক্সেল শেয়ার করবো কীভাবে ক্যালকুলেশনটা দেখবেন। আমরা দেখাচ্ছি 3 মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, এটা হলো 1 লাখ ভিত্তিতে। দেখেন যেহেতু আমরা তিনটা স্ল্যাব করেছি, 5 লাখ, 7.5 লাখ এবং 7,50,000 টাকা বা তদূর্ধ্ব। কারণ কি? কারণ হলো 5 লাখ টাকা পর্যন্ত তো আমার একটা ট্যাক্সের রেট আছে 5%, 5 লাখ টাকার বেশি হলেই তো 10%। এই জন্য 5 লাখ টাকা পর্যন্ত একটা রেট, 7 লাখ টাকা পর্যন্ত এবং 7,50,000 টাকা এবং 7,50,000 বা তদূর্ধ্ব। ধরেন আপনি 1 লক্ষ টাকা বিনিয়োগ করতে চাচ্ছেন পরিবার 3 মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে, ইন্টারেস্ট রেট ইয়ারলি হলো 7.5 লাখ টাকা পর্যন্ত 12.30%, 7,50,000 টাকার বেশি হলে 12.25। 3 মাস অন্তর অন্তর তাহলে কত হবে মুনাফার রেট কত হবে? তাহলে 12.30কে 12 দিয়ে ভাগ করে 3 দিয়ে গুণ করলে 3.0750% হবে। হ্যাঁ, আচ্ছা, এক্ষেত্রে হবে 3.0625। ওকে, তাহলে ইন্টারেস্ট টাকা যদি আমি ক্যালকুলেশন করি 1 লক্ষ টাকার উপর এটা করলে 3 মাস অন্তর অন্তর গ্রস ইন্টারেস্ট হলো 3075 টাকা। এই যে 7 লাখ টাকা পর্যন্ত একই থাকবে। আচ্ছা, এরপরে 7,50,000 টাকার বেশি হলে কত? যে আমার 3062 টাকা 50 পয়সা। তো 5 লাখ টাকা পর্যন্ত ট্যাক্সের রেট যেহেতু 5%, এই যে 5% 153 টাকা 75 পয়সা বাদ দিলে কত? 2921 টাকা 25 পয়সা। আচ্ছা, এটা যদিও একই বিষয়গুলো, জাস্ট আমার রেটটা ইয়া করা হয়েছে, কারণ এখানে ট্যাক্সের রেটটা চেঞ্জ হয়ে গেছে না, ট্যাক্সের রেটটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কারণ আগে ছিল 5%, এখন হয়ে গেছে কত? 10%। আচ্ছা, তাহলে এই 7 লাখ টাকা পর্যন্ত যদি আমি দেখি, তাহলে 7 লাখ টাকা পর্যন্ত আমি 3075 টাকা, এখানে ট্যাক্সের রেট 5 লাখ টাকা পর্যন্ত ছিল 5%, 7,50,000 টাকা পর্যন্ত মানে 5 লাখ টাকার বেশি হলে 10%, তাহলে এই 3075 টাকা 10%, 307 টাকা 50 পয়সা বাদ দিলে কত? 2767 টাকা 50 পয়সা। আর 7,50,000 টাকার বেশি হলে হয়ে গেলেও ট্যাক্সের রেট সেম থাকবে, বাট মুনাফার রেটটা কমে গেছে। মুনাফার রেট আগে ছিল 12.30, এখন হয়ে গেছে 12.25।
আচ্ছা যাই হোক, তাহলে 3 মাস অন্তর অন্তর পাবেন কত? গ্রস পাওয়ার কত? ৩,০৬২ টাকা ৫০ পয়সা। 10% ট্যাক্স হলো ৩০৬ টাকা ২৫ পয়সা, বাদ দিলে আপনার কত? ২৭৫৬ টাকা ২৫ পয়সা। আচ্ছা, এভাবে ক্যালকুলেশন হয়। এখন কথা হলো যে আপনি যখন ইনক্যাশ করবেন প্রথম বছর আনতে 11.04, ৭,৫০,০০০ টাকা বেশি হলে আপনার 11%, সেকেন্ড ইয়ার 11.65, এখানে হলো 11.61, এখানে তৃতীয় বছর আনতে 12.30, 12.25। এখন কথা হলো ধরেন আপনি ১ লাখ টাকা বিনিয়োগ করেছিলেন, এক বছর আনতে ইনক্যাশ করবেন, কোথায়? এক বছর আনতে, মানে এক বছর শেষে। তাহলে বলা হয়েছে যে এই ৩ মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের মুনাফার রেট কত? 12.30%। তাহলে সারা বছরে এক বছরে কত পাবেন? ১২,৩০০ টাকা। দেখেন ১ লাখ টাকার 12.30 করলে ১২,৩০০ টাকা আপনার মুনাফা আপনি অলরেডি পেয়েছেন। এখন আপনার টাকার দরকার, আপনি সঞ্চয়পত্রটা ভেঙে ফেলবেন। বলা হয়েছে এক বছর পরে যদি ভেঙে ফেলেন তাহলে আপনার মুনাফার রেট হবে 11.04%। যদি 11.04% হয় তার মানে আপনার পাওয়ার কথা কত? আপনার পাওয়ার কথা হলো ১১,০৪০ টাকা, কিন্তু আপনি অলরেডি পেয়ে গেছেন কত? ১২,৩০০ টাকা। তাহলে কত টাকা বেশি পেয়েছেন? ১২৬০ টাকা বেশি পেয়েছেন। এখন আপনার ১ লাখ টাকা তো আপনার প্রিন্সিপাল ছিল, ১ লাখ টাকা থেকে এই ১২৬০ টাকা বাদ দিলে আপনাকে গভর্নমেন্ট দিবে কত? এই হলো ৯৮,৭৪০ টাকা। এরকমভাবে দ্বিতীয় বছরান্তে আপনি পাবেন একইভাবে ১২,৩০০, আবার ১২,৩০০, বাট আপনার জন্য মুনাফার রেট কত? 11.65, যদি ৭,৫০,০০০ টাকা পর্যন্ত হয়। আর ৭,৫০,০০০ টাকার বেশি হলে আপনার পেয়েছেন ১২,২০০ করে, প্রথম বছর ১২,২০০, দ্বিতীয় বছর ১২,২০০, বাট আপনার পাওয়ার কথা প্রথম বছর দ্বিতীয় বছরান্তে কত? একবার হিসাব করেন, দ্বিতীয় বছরান্তে আপনার পাওয়ার কথা 11.61%। তাহলে যতটুকু বেশি নিয়েছেন ততটুকু প্রিন্সিপাল অ্যামাউন্ট থেকে কেটে বাকি টাকা আপনাকে দিয়ে দেবে। আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। যাক, সম্মানিত সুধী, ৩ মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র A to Z share করার চেষ্টা করেছি। আশা করছি এই সঞ্চয়পত্র অর্থাৎ ৩ মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের যাবতীয় কোশ্চেন, যে ধরনের কোয়ারি ছিল সব কোয়ারি একটা ভিডিওতেই ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। যাই হোক, সম্মানিত সুধী, এরকম নতুন নতুন বিষয় জানতে শুধু সঞ্চয়পত্র না, income tax return, VAT return থেকে শুরু করে সকল ধরনের update, RJC, trade licence, TIN, BIN যা আছে সম্পূর্ণ আপডেট পেতে আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকনটা অন করে রাখতে পারেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাই হোক, সম্মানিত সুধী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটি আপনার এতটুকু উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তাহলে সম্মানিত শুধু আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।